বিসমিল্লাহির রহমানির রহিম। আজ থেকে শুরু হবে আন্দালুসের যুগ, তারই ধারাবাহিকতায় আজকের আলোচনা জাল্লাকার যুদ্ধ নিয়ে। যুদ্ধের তারিখ চারশত উনআশি হিজরির এক হাজার ছিয়াশি খ্রিস্টাব্দ। যুদ্ধের স্থান জাল্লাকার প্রান্ত। যুদ্ধের ফলাফল মুসলিম বাহিনীর গৌরবময় বিজয়। পক্ষ বিপক্ষ মোরাবিতিন সাম্রাজ্য এবং ক্যাস্টোলা রাজ্য। সেনাপ্রধান মুসলিমদের সেনাপ্রধান ছিলেন ইউসুফ বিন তাশফিন এবং ক্যাস্টোলা সাম্রাজ্যের সেনাপ্রধান ছিলেন ষষ্ঠ আলফোনসো। সেনা সংখ্যা মুসলিমদের সেনা সংখ্যা ছিল আটচল্লিশ হাজারের মতো এবং ক্যাস্টোলা রাজ্যের সেনা সংখ্যা ছিল ষাট হাজারের মতো। ক্ষয়ক্ষতি মুসলিমদের কয়েক হাজার শহীদ হয়েছিল এবং ক্যাস্টোলা রাজ্যের অধিকাংশ সেনা নিহত হয়েছিল। চারশত উনআশি হিজরির বারোই রজব মোতাবেক তেইশে অক্টোবর এক হাজার ছিয়াশি খ্রিস্টাব্দে মুতামিদ ইবনে আব্বাদের নেতৃত্বে মুরাবিতিনরা কাস্টলি সম্রাট সপ্তম আলফোনসোর সাথে জাল্লাকার ময়দানে আন্দালুসে ইসলামের ভবিষ্যৎ বিনির্মাণমূলক তাৎপর্যপূর্ণ এক যুদ্ধে মুখোমুখি হয়। জাল্লাকা শব্দের অর্থ পিচ্ছিল জায়গা। আন্দালুসের দক্ষিণে অবস্থিত ঐতিহাসিক এই ভূমিটুকুর এমন নামকরণের কারণ হিসেবে বলা হয় চারশত উনআশি হিজরির যুদ্ধের নিহতদের রক্তে ময়দান পিচ্ছিল হয়ে যায়, আর এই জন্যই যোদ্ধারা বারবার পিছলে পড়ে যাচ্ছিল। সেই থেকে জায়গাটিকে আরবরা জাল্লাকা নামে স্মরণ করে আসছে। জাল্লাকার এই রক্তপিচ্ছিল যুদ্ধ আন্দালুসের ইসলামী ইতিহাসের যোগ করেছিল নতুন মাত্রা। এ যুদ্ধ ইসলামী কতিপয় বিচ্ছিন্ন গোষ্ঠী কর্তৃক শাসিত ভূমিতে ক্রুসেডারদের ধারাবাহিক আক্রমণ বন্ধ করে দেয় এবং আন্দালুসে ইসলামী সাম্রাজ্যের পতন পরবর্তীতে আড়াই শতাব্দীর জন্য প্রলম্বিত করে দেয়। যুদ্ধের আগের কিছু কথা। ততদিনে আন্দালুসে উমাইয়া শাসনের সমাপ্তি হয়ে গেছে। খেলাফতের এই বিরতিকালে গোষ্ঠী কেন্দ্রিক কিছু বিচ্ছিন্ন মুসলিম শাসকেরা সেখানে ইসলামের শাসন টিকিয়ে রেখেছে। নির্দিষ্ট নির্দিষ্ট সাম্রাজ্যের নিয়মতান্ত্রিক শাসন বহির্ভূত এই সময়টা ইতিহাসে নিজেদের বহু লড়াই ও রক্তক্ষয়ী গৃহযুদ্ধের সাক্ষী হয়ে আছে। অবশের এই বিরোধপূর্ণ অবস্থান আন্দালুসে যেমন ইসলামের অবস্থানকে নাড়িয়ে তুলছে, সামরিকভাবে দুর্বল করে দিয়েছে, তেমনি সুযোগ সন্ধানী খ্রিস্টানদের সুযোগ করে দিয়েছে উত্তরে তাদের সাম্রাজ্যের বিস্তৃত বাড়ানো। আন্দালুসে উমাইয়া পতনের এই সময়ে মুসলমানেরা যখন পরস্পর বিচ্ছিন্ন মতবিরোধতায় লিপ্ত, ঠিক তখনই খ্রিস্টানদের প্রধান দুই শাসক সম্প্রদায় লায়ন ও ক্যাস্টল প্রথম ফার্ডিনান্ডের হাতে ঐক্যের শপথ করেছে এবং সে ঐক্যের ভিত্তিতে ভূমি পুনর্দখল যুদ্ধ তথা আন্দালুসকে মুসলমানদের হাত থেকে ছিনিয়ে খ্রিস্টানদের পক্ষে নিয়ে আসার যুদ্ধে ব্রত নিচ্ছে তারা। রাজা ফার্ডিনান্ড মারা গেছে ততদিনে, ছেলে সপ্তম আলফোনসোর হাতে তুলে দিয়েছে বাবার অপূর্ণ দায়িত্ব। ভূমি পুনর্দখলের যুদ্ধ ধারাবাহিকতা পেয়েছে তার হাতে। চারশত আটাত্তর হিজরিতে আন্দালুসে মুসলমানদের অন্যতম বড় কেন্দ্র এবং গুরুত্বপূর্ণ সামরিক শহর টলেডো দখল করে নেয় আলফোনসো। টলেডো শহরটির পতন আন্দালুসে মুসলিম শাসিত অন্য শহরগুলোতে মন্দ কিছুর বার্তা শুনিয়ে যায়। এর সবচেয়ে বড় কারণ ছিল টলেডো দখলের পর আলফোনসোর হিংসাত্মক এলান। সে বলেছিল, এটা মনে করার কারণ নেই যে টলেডোর পতন আমাকে শান্ত করে দিয়েছে, আমি আন্দালুসের বাকি শহরগুলোকে অবনমিত না করে শান্ত হব না। এই কর্ডোবা আমার পায়ে এসে পড়বে এবং মুসলমানদের রাজধানী ও টলেডোর পরিণতি বরণ করবে। কিন্তু আলফোনসোর হাতে টলেডোর ওই পতনের চেয়ে দুঃখের ব্যাপার ছিল আন্দালুসের কোন শাসকই শহরটি পুনরুদ্ধারের আগ্রহ দেখায়নি, বরং এক্ষেত্রে তাদের চিন্তা ও অবস্থান ছিল লজ্জাজনক। এমনকি তাদের কেউ কেউ সরাসরি আলফোনসোর দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। কেউ মনে করে আমাকে আমার রাজ্যে নিরাপদ থাকতে হলে আলফোনসোর সাথে সখ্য গড়ার বিকল্প নেই, তাই তারা তাকে মিত্র হিসেবে নিয়ে নেয় এবং বাৎসরিক কর প্রদানে সম্মত হয়ে যায়। আরো কষ্টের কথা হলো, অনেক মুসলিম শাসক টলেডোর পতনের ক্ষেত্রেও আলফোনসোকে সেনা ও সরঞ্জাম সরবরাহ করে এবং লাজ লজ্জার মাথা খেয়ে এক মুসলিম শাসক তার মেয়েকে আলফোনসোর গোপন কক্ষে কুকর্মের জন্য পাঠিয়ে দেয়। আলফোনসের আন্দালুসের মুসলিম শাসকদের এমন তোষামোদী আচরণে আলফোনসো বুঝতে পারে তারা কতটা দুর্বল এবং কাপুরুষ। সে বুঝতে পারে এরা নিজেদের রাজ্য টিকিয়ে রাখতে প্রয়োজনে নিজের ধর্মের জলাঞ্জলি দ্বিতীয় পুরোপুরি প্রস্তুত। এদের ভিতরে জমে গেছে পার্থিব বিলাস ও দুনিয়ার জাঁকজমক। জিহাদের প্রতি অনুরাগ তাদের সৈন্যের কোঠায় চলে গেছে, অথচ সেটাই তাদের একমাত্র সম্মানের পথ ছিল। এ পথে তারা অবশিষ্ট দিন, ইমান এবং মানবতাটুকু বাঁচতে পারত, বাঁচাতে পারত। এজন্য সুদূর প্রসারী চিন্তা করল আলফোনসো। ভাবলো চূড়ান্তভাবে ধ্বংস করার আগে এদের চেতনার এদের চেতনার গিটগুলো আগে ঢিলে করে দেই, পৃথিবীর বুক থেকে হটানোর আগে এদের বুকের ভিতরই এদের হত্যা করে ফেলি। প্রথমে সে রাজ্যলোভী মুসলিম শাসকদের কোষাগার উজাড় করতে চাইল। মোটা অঙ্কের কর আরো মোটা অঙ্কের কর আরোপ করে তাদের হাতের ঘন্টিও লুটে নিতে উদ্যত হলো। এরপর নামে এরপর নামে বেনামে গুপ্ত হামলা করে বিভিন্ন গোষ্ঠী দ্বারা চুরি ডাকাতি করিয়ে লুফে নিল লুফে নিতে চাইলো তাদের ক্ষেত খামার এবং ফসলগুলোর স্তূপ। বিভিন্ন কায়দা করে ধীরে ধীরে কেড়ে নিতে চাইলো তাদের ভূমি রাজ্যের সবটুকু। এরপর সুযোগ বুঝে তাদের উপর হামলে পড়তে চাইলো চিরতরে হামলে পড়তে চাইলো চিরতরে, যাতে তাদের দুর্গ, প্রাসাদ এবং জায়গাগিরি জায়গিরদারির পাশাপাশি আন্দালুস থেকে মিটে যায় তাদের চিন্তা ও চেতনার সকল পদ্ধতি, সকল পথ চিহ্ন। মনে হলো আলফোনসো তার চিন্তায় সফল হয়ে গেল।
তার চোখের সামনে নির্বত মুসলিম শাসক শাসকেরা নির্বত মুসলিম শাসকেরা ক্রমান্বয়ে দুর্বল হতে থাকলো। তার সাথে মিত্র গড়াতে আসা কাপুরুষদের হেয় করে সে বলতো, আসো আসো, এমন জাতিকে আমি কি করে অনুকূল্য না করে থাকি যারা নিজেদের খলিফা বা শাসক নাম তো দেয়, কিন্তু না নিজেকে বাঁচাতে অস্ত্র তোলে, না অধীনস্থদের উপর ধেয়ে আসা অন্যায় ও অত্যাচার দূর করতে কোনো কার্যকর চিন্তা করে। এমন তুচ্ছ তাচ্ছিল্যমূলক কথা বলে বলে সে আত্মমর্যাদাহীন সেসব শাসকের সাথে মৃত মনিবের মতো আচরণ করত। এদিকে টলেডো জয় করার আলফোনসো তখন সেভিল এবং সেখানকার শাসক মুতামিদ ইবনে আব্বাদের প্রতিবেশী হয়ে যায়। স্বাভাবিকভাবেই মুতামিদ তখন আলফোনসোকে নিয়ে চিন্তিত ছিলেন। তবে অন্যান্য শাসকদের সন্ধি ও মৈত্রতা লজ্জাজনক পরিণতি তিনি জানতেন। তাই রাজনৈতিক স্থিতিশীলতার দোহাই আলফোনসোর সাথে সন্ধি করে নেওয়ার কোনো ফায়দা দেখলেন না। তিনি বুঝতে পারলেন শত্রুপক্ষের আনুকূল্য মুসলমানদের জন্য কত ভারী হয়ে উঠতে পারে। যদি কখনো ময়দানে নামেন আর সেখানে কোনো আসমানি মদত তাদের সঙ্গ না দেয়, তাহলে খ্রিস্টানদের এত বিশাল বাহিনীর সামনে খেলাফত বিচ্ছিন্ন আন্দালুসের কি করুণ পরিণত হতে পারে মুতামিদ জানতেন। তবে আলফোনসোর সাথে জোট না করলে, তার আনুগত্য মেনে না নিলে অচিরেই সে সেভিলের দিকে তীর তা করবে, সেটাও ততদিনে নিশ্চিন্ত হয়ে গেছে। তাই তিনি কারো সহায়তা গ্রহণের কথা ভাবছিলেন। সর্বপ্রথমে তিনি মুরাবিতিন সাম্রাজ্যের শাসক ইউসুফ বিন তাশফিনের কথা চিন্তা করলেন। তার মনে হলো আন্দালুসের এমন দুর্দিনে উত্তর spain থেকে উড়ে আসা খ্রিস্টানদের বিরুদ্ধে মুরাবিত প্রধান ইউসুফ বিন ইউসুফ বিন তাশফিনি আশপাশের ফ্রান্স, আলমানিয়া এবং ইতালির মুসলিমদের শাসক সেজে বসে থাকা ক্রুসেডের সহযোগীদের চেয়ে বহুগুণে উত্তম। সেজন্য তিনি আন্দালুসের পরিস্থিতি জানিয়ে বিন তাশফিন বরাবর পত্র পাঠাবেন বলে ভেবে রাখলেন। আন্দালুসের সাথে মুতামিদের দ্বন্দ্বের শুরু। চারশত পঁচাত্তর হিজরি সেভিলের প্রাসাদে বসে আছে আলফোনসোর পাঠানো প্রতিনিধি দল। তারা বাৎসরিক কর আদায়ের জন্য এসেছে মুতামিদ ইবনে আব্বাদের কাছে। এ দলের প্রধানের নাম ইবনে শালিব। সে মুতামিদকে তাদের ও তাদের সম্রাটের দাবির কথা জানালো। মুতামিদ স্পষ্ট কণ্ঠে জানিয়ে দিলেন, আমরা কোনো কাফিরকে কর দিচ্ছি না। ইসলামের পক্ষে এত বড় অপমান আমরা সইতে পারি না। এতে প্রতিনিধি দলের প্রধান নাক ফুলিয়ে চটে উঠল। হুমকি দিয়ে বলল, ভালোই ভালোই কর দিয়ে দাও, নইলে সেভিলের যে শহরগুলো তোমাকে দাপটে তুলে রেখেছে সেগুলো অচিরেই আমাদের পায়ের কাছে গড়াগড়ি করবে। মুতামিদের আত্মমর্যাদা জেগে উঠল। কুরসি থেকে দাঁড়িয়ে তিনি ইবনে শালিবের কণ্ঠ চেপে ধরলেন, নির্দেশ দিলেন একে শুলে চড়ানো হোক। তার অন্য সঙ্গীদেরকে টেনে নিয়ে আটকে ফেলা হলো সেভিলের কারাগারে। স্বাভাবিক এখানে ধর্মীয় বৈধ অবৈধতার প্রশ্ন এসে যায়। তাই তিনি ফকিহদের কাছে পরামর্শ কামনা করলেন। তারা সকলে এক বাক্যে এটাকে জায়েজ বলে ফতুয়া দিলেন। তাদের মনে ভয় ছিল অবৈধ বলে দিলে মুতামিদ খ্রিস্টানদের মোকাবেলার জন্য শক্ত মনোভাব থেকে পাছে সরে না আসে। আলফোনসোর কাছে খবর এলেও সেভিলে কি ঘটেছে, রাগে ক্ষোভে ফুঁসে উঠল সে। তখনই সেনা জমায়েত করে সেভিলের দিকে ছুটল। সীমান্তের পাশে জারাগোজা শহরে শক্ত অবরোধ করে তুলল। প্রতিশোধের নেশায় তার মাথায় ঘুরছে সেভিলের মানুষের উপর অমানবিক নির্যাতন করে তাদের ঘর বাড়ি সহ সহায় সম্পত্তি লুট করার অদম্য ক্রোধ। এদিকে মুতামিদ ও দমে যাবার লোক নন, তিনি খ্রিস্টানদের ক্রোধের হাত থেকে সেভিল বাঁচাতে বদ্ধপরিকর হয়ে রইলেন। এই সময় আলফোনসোর সাথে মুতামিদের কিছু পত্র চালাচালি হয়। মুতামিদ ছিলেন আত্মমর্যাদায় বলিয়ন বলিয়ান একজন শাসক। চাইলে তিনি অন্য মুসলিম রাজ্যগুলোর মতো কর দিয়ে আলফোনসোর বশ্যতা স্বীকার করে নিয়ে নিজের রাজ্য বাঁচাতে পারতেন, কিন্তু তিনি আলফোনসোর প্রস্তাব ফিরিয়ে দেন। অবরোধ চলতে থাকে। আলফোনসো মুতামিদের কাছে পত্র লিখে পত্র লিখে বলে, অবরোধ দীর্ঘ হচ্ছে, এখানে খুব গরম আর মাছির বেশ উৎপাত, আমার জন্য একটি পাখা পাঠাও যেন বাতাসে জিরোতে পারি আর মাছিও তাড়াতে পারি। আলফোনসো বুঝতে পারছিল অবরোধ করতে তার আপত্তি নাই, মুসলিম বাহিনী নিয়েও সে চিন্তিত নয়, বরং এ মুহূর্তে মাছি তাকে বেশি পেরেশান করছে। মুতামিদ এ পত্র পেয়ে পত্রের উল্টে পিঠে লিখে দিলেন, তোমার পত্র পেয়েছি, শীঘ্রই আমি তোমার জন্য লামতি চামড়ার পাখা পাঠাবো। এ পাখা থাকবে মুরাবিতি সেনাদের হাতে। এ পাখার বাতাস আমাদেরকে তোমার হাত থেকে স্বস্তি দেবে, কিন্তু তোমাকে কোনো স্বস্তি দিবে না। সেভিল বাঁচাতে মুতারি তার সর্বোচ্চ চেষ্টা করলেন, সেনা শক্তি সংহত করলেন, দুর্গ মেরামত করে আগের চেয়ে শক্তিশালী করলেন, প্রতিরক্ষার অন্য সকল সম্ভাব্য মাধ্যমে তিনি গ্রহণ করলেন। কিন্তু আলফোনসোর অবস্থা দেখে মনে হচ্ছিল না সে সহজে সেভিল ত্যাগ করার কোনো ইচ্ছা রাখে। সেভিলের জনগণের সর্বস্ব দিয়েও তার মনে হলো আলফোনসোকে প্রতিরোধ করা সম্ভব নয়। পূর্ব থেকেই তিনি ভাবছিলেন সেভিল বাঁচাতে মোরাবিতিনদের সাহায্য চাইবেন। মোরাবিতিনরা তখন উত্তর আফ্রিকা শাসন করছে। তাদের আমির ইউসুফ বিন তাশফিন, তার শৌর্য বীর্যের গল্প শোনা যায় আন্দালুস থেকেও। মুতামিদ বিন আব্বাদ সিদ্ধান্ত নিলেন তিনি ইউসুফ বিন তাশফিনকে পত্র লিখবেন, তাকে বলবেন একবার অন্তত আন্দালুসে এসে মুসলিম ভাইদের সাহায্য করতে। মুতামিদ তার সভাসদদের নিজেদের সিদ্ধান্ত জানালেন। কেউ কেউ তার সিদ্ধান্ত স্বাগত জানালেও অনেকেই প্রতিবাদ করলো। বিশেষ করে বিভক্তি রাজ্য সময়ের শাসকরা তার সিদ্ধান্ত শুনে নাখোশ হলো। তারা বারবার তার সাথে দেখা করে তাকে বুঝাচ্ছিল তিনি যেন ইউসুফ বিন তাশফিনের সাহায্য না চান। তারা বলছিল ইউসুফ বিন তাশফিন হয়তো আপনাকে সাহায্য করবেন, কিন্তু একই সাথে তিনি রাজ্য ছাড়া করে নিজে এ রাজ্য করায়ত্ত করতে পারেন। খোদ মুতামিদের ছেলে রশিদ তাকে বলল, বাবা, আপনি আন্দালুসে এমন আফ্রিকানদেরকে টেনে আনতে চান যারা আমাদের শহরে লুটপাট করবে আর আমাদের ঐক্যে চিড় ধরাবে। ছেলের এ কথার জবাবে মুতামিদ বিন আব্বাদ যা বলেছিলেন তা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা হয়েছে। তিনি বলেছিলেন, বৎস আমার, তুমি কখনো শুনবে না, তোমার বাবা জীবিত থাকতে আন্দালুস পুনরায় কাফেরদের রাজ্যে পরিণত হয়েছে, আমি সেটা কিছুতেই হতে দেব না। এ দেহের শেষ রক্ত ফুটা থাকতে আমি খ্রিস্টানদের হাতে মুসলিম শহর সেভিল তুলে দেব না, নতুবা আমার উপর দ্বীনের পক্ষ থেকে অভিশাপ পড়বে, যেমন পড়েছে আশপাশের আরো অনেক শাসকের উপর। আমি শুকরের রাখাল হওয়ার চাইতে উট চড়ানো আমার জন্য উত্তম মনে করি। অর্থাৎ আলফোনসোর হাতে বন্দী হয়ে শুকর চড়ানোর চাইতে ইউসুফ বিন তাশফিনের গোলাম হয়ে উত্তর আফ্রিকায় উট চড়ানো আমার কাছে ভালো। নিজেদের মুক্তির কথা চিন্তায় রেখে শাসকদের মধ্যে গ্রানাডার শাসক আব্দুল্লাহ বিন বুলুকিন ও বাতালিউস শাসক মুতাওয়াকিল বিন আফতাস মুতামিদের সাথে একমত হন। ফলে সিদ্ধান্ত হলো গ্রানাডা, সেভিল ও বাতালিউস একত্রে মুরাবিতিন আমিরের কাছে সাহায্য চাইবে। এদের নেতা থাকবে মুতামিদ আর আমির হবেন ইউসুফ বিন তাশফিন। নিজেদের মতের পক্ষে লোক পেয়ে মুতামিদ আর দেরি না করে প্রতিনিধি দল গঠন করলেন। এই দলে ছিলেন গ্রানাডার বিচারক আবু জাফর কালী, কর্ডোবার বিচারক আবু বকর বিন আদহাম, বাতলাইসের বিচারক আবু ইসহাক বিন মুকানা। প্রতিনিধি দলের চতুর্থ সদস্য ছিলেন মুতামিদের উজির আবু বকর বিন জাইদুর। তিন বিচারকের দায়িত্ব ছিল তারা ইউসুফ বিন তাশফিনের সাথে আলোচনা করবেন, আর উজিরের দায়িত্ব ছিল কোনো চুক্তি করতে হলে তিনি তা সম্পাদনা করবেন। চারশত আটাত্তর হিজরিতে এই প্রতিনিধি দল ইউসুফ বিন তাশফিনের সাথে সাক্ষাৎ করে। তিনি মনোযোগ দিয়ে তাদের কথা শোনেন। ইউসুফ বিন তাশফিন তো আগ থেকেই ভাবছিলেন আন্দালুসের ভাইদের সাহায্য করার কথা। অভিযান নির্বিঘ্ন করার জন্যই তিনি সাকুত বারগুয়ারির হাত থেকে সিউটা নৌবন্দর দখল করবেন। তিনি অপেক্ষায় ছিলেন সেভিল কিংবা গ্রানাডা থেকে কোনো বার্তা আসে কিনা, কারণ এই দুই রাজ্য অতিক্রম করা ছাড়া আন্দালুসে প্রবেশের কোনো উপায় ছিল না। এখন মুতামিদ বিন আব্বাদের প্রতিনিধি দল আসায় ইউসুফ বিন তাশফিনের কাজ সহজ হয়ে গেল। ইউসুফ বিন তাশফিন প্রতিনিধি দলকে কথা দিলেন শীঘ্রই তিনি আন্দালুসে আসবেন, তবে শর্ত দেন আলগেরিকা শহরটি তাকে সঁপে দিতে হবে, যাতে করে এ অঞ্চলে মুরাবিতিনদের আসা যাওয়া নির্বিঘ্ন হতে পারে। মুতামিদ তার শর্ত মেনে নেন। মুতামিদের প্রতিনিধি দলকে বিদায় জানিয়েই তিনি সেনাপতি দাউদ ইবনে আয়েশার নেতৃত্বে এক দল অশ্বারোহী পাঠান আলগেরিকায়। সমুদ্র পথে এ বাহিনী আলগেরিকা গিয়ে চারশত উনআশি হিজরির রবিউল আউয়াল মাসে আগস্ট এক হাজার ছিয়াশি খ্রিস্টাব্দ চুক্তি মতো আলগেরিকায় নিজেদের নিয়ন্ত্রণ বুঝে নেয়। এদিকে ইউসুফ বিন তাশফিন যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করবেন। বড় ছেলে তখন খুবই অসুস্থ, কিন্তু তবুও তিনি বিলম্ব করতে চাচ্ছিলেন না। তার কানে ভেসে আসছিল আন্দালুসের মুসলমানদের আহ্বান, বারবার মনে পড়ছিল টলেডোর কথা। তিনি চাচ্ছিলেন না সেভিলের ভাগ্য নেমে আসুক টলেডোর মতো নির্মম বিপর্যয়। ইতিমধ্যে আলফোনসো তার আন্দালুস তার আন্দালুস আগমনের সংবাদ পেয়ে দম্ভে ভরা একটি দীর্ঘ পত্র লিখে পাঠিয়েছে। পত্রের ভাষ্য ছিল, আমাদের ধারণা আল্লাহ আমাদের দশ জনের বিরুদ্ধে আপনাদের একজনকে লড়তে বলেছেন। যান, এটা আরো সহজ করে দিলাম, এখন আমাদের একজনের বিরুদ্ধে আপনাদের দশ জন লড়াইয়ের হবে। শুনলাম আপনি নাকি সাগর পাড়ি দিতে পারছেন না, এ কাজ করুন, আমার জন্য কিছু নৌকা পাঠিয়ে দিন, আমি সমুদ্র অতিক্রম করে আপনার দেশে আসব, তারপর আপনার পছন্দই কোনো স্থানে আপনার সাথে লড়ব। ইউসুফ বিন তাশফিন এই পত্রের কোনো জবাব না দিয়েই তিনি নিজের কাজে মন দেন। সেনা সরঞ্জাম গুছিয়ে তিনি সমুদ্র পথে আন্দালুসের দিকে রওনা করেন। জিব্রাল্টার প্রণালী অতিক্রমকালে মোরাবিদের বহনকারী জাহাজগুলো সামুদ্রিক ঝড়ের কবলে পড়ে। ইউসুফ বিন তাশফিন তখন সমুদ্রের উতাল চেহারা উপেক্ষা করে নামাজে দাঁড়ান, হাত তুলে মোনাজাত ধরলেন, বললেন, হে আল্লাহ, যদি আমাদের এ সমুদ্র যাত্রায় মুসলমানদের কোনো কল্যাণ থাকে তাহলে এই সফর আমাদের জন্য সহজ করে দিন, আর যদি এতে কোনো কল্যাণ না থাকে তাহলে আমাদের জন্য এ সফর কঠিন করে দিন, যাতে আমরা এই সমুদ্র পার হতে না পারি। বিন তাশরিফের দোয়ার কিছুক্ষণ পরই সমুদ্র শান্ত হয়ে যায়। মুরাবিতিনরা নিরাপদে সমুদ্র পাড়ি দিয়ে আন্দালুসে পৌঁছে যায়। জাহাজ পাড়ে নোঙ্গর করতে ইউসুফ বিন তাশফিন নেমে সিজদায় শুকর আদায় করে নেন। আন্দালুস নেমে ইউসুফ বিন তাশফিন সেভিলের পথ ধরেন। এ সময় আন্দালুসের মুসলমানরা তাকে স্বাগত জানায়। সেভিল থেকে তিনি সেনাপতি দাউদ বিন আয়েশাকে বললেন বাতালিউসের দিকে যাত্রা করতে, কারণ ষষ্ঠ আলফোনসো মুসলিম বাহিনীর মোকাবেলা করার জন্য জাল্লাকা ময়দানে শিবির স্থাপন করেছে, তা বাতালিউসের নিকটেই। তদুপরি যেহেতু আন্দালুসের বাহিনী থাকবে মুতামিদের নেতৃত্বে, তাই তিনি চাচ্ছিলেন মোরাবিতিনদের শিবির ভিন্ন থাকুক। বিন তাশফিন খুবই সতর্কতার সাথে প্রতিটি পদক্ষেপ নিচ্ছিলেন, যেহেতু এটাই খ্রিস্টানদের সাথে তার প্রথম সাক্ষাৎ এবং আন্দালুসের খিলাফত বিচ্ছিন্ন মিত্রদেরকে তিনি ততখানি ভরসাও করতে পারছেন না। এজন্য তিনি চাচ্ছিলেন আন্দালুসের পুরোপুরি ভিতরে না ঢুকে বাতাইলিউসের কাছাকাছি থেকে যুদ্ধ করতে। আন্দালুসে প্রবেশ করে এবার ইউসুফ বিন তাশফিন আলফোনসোর সেই দম্ভ ভরা চিঠির জবাব দিলেন। তিনি লিখলেন, তুমি সমুদ্র পাড়ি দিয়ে আমার সাথে লড়তে চেয়েছিলে না, এখন আমি তোমার কাছে চলে এসেছি, অপেক্ষা করো, শীঘ্রই কোনো ময়দানে আমরা মুখোমুখি হব। এরপর তিনি আলফোনসোকে ইসলাম গ্রহণ, জিজিয়া আদায় অথবা যুদ্ধ তিনটির কোনো একটিকে বেছে নিতে বললেন। এই পত্র পেয়ে আলফোনসো রেগে যায়। আশি বছর ধরে তারা আন্দালুসে মুসলমানদের থেকে জিজিয়া আদায় করছে, আজ কেউ তাকে শক্ত চ্যালেঞ্জ করলো। সে বলল, আমি যুদ্ধ বেছে নিলাম, তুমি কি ভাবছো? ফিরতি জবাব লিখলো, আলফোনসো। আমার জবাব তুমি চোখের সামনে দেখবে, লিখলেন ইউসুফ বিন তাশফিন। ইউসুফ বিন তাশফিনের আগমনের সংবাদ পেয়েই আলফোনসো জারগোজা শহরের অবরোধ তুলে নিয়ে জারগোজা শহরের অবরোধ তুলে নিয়ে পার্শ্ববর্তী রাজ্যগুলোতে যুদ্ধের ঘোষণা দেয়। ভেলেন্সিয়া থেকে জরুরি ভিত্তিতে ডেকে আনে সেনাপতি বারানুসকে। উত্তর spain এবং পিরানেস পাহাড়গুলোর ওপাশে চলে যায় তার সাহায্যের আবেদন। ফ্রান্স, ইতালি এবং অন্যান্য ইউরোপীয় দেশগুলো থেকে মুসলিম স্পেনে মুসলমানদের কবর রচনার মানসে দলে দলে সৈন্য যোগদান করতে থাকে তার বাহিনীতে। পাদ্রী ও বেশপরা সাধারণ জনগণকে যুদ্ধের জন্য উত্তেজিত করতে থাকে। ধর্মগ্রন্থ ইনজিল এবং ধর্মচিহ্ন ক্রুশ হাতে নিয়ে তারাও ময়দানে নেমে পড়ে। এভাবে আলফোনসোর বাহিনী দৃষ্টিসীমার চেয়েও বিস্তৃত হয়ে যায়। ঐতিহাসিকদের মতে জাল্লাকার ময়দানে আলফোনসোর সৈন্য সংখ্যা ছিল প্রায় তিন লাখ, যা কিনা মুসলিম বাহিনীর চেয়ে দশ গুণ বেশি ছিল। মুতামিদ বিন আব্বাদের বাহিনী থেকে মাত্র তিন মাইল দূরে এসে অবস্থান নেয় আলফোনসোর এই বিরাট সেনাদল। দুই বাহিনীর মাঝখানে মাত্র ছোট একটি নদীর ব্যবধান ছিল, সেটা সেনা জমায়েত করে তিন দিন দুই পক্ষ মুখোমুখি অবস্থান বসে থাকে। এ সময় আলফোনসোর মুসলিম বাহিনীকে ধোঁকা দেওয়ার জন্য যুদ্ধের দিন নির্ধারণ করে দেয়। আলফোনসো তার এক বার্তায় জানায়, আগামীকাল শুক্রবার, এদিন আপনাদের সাপ্তাহিক আনন্দের দিন, তাই এদিন লড়াই ঠিক হবে না। পরের দিন শনিবার, এদিন ইহুদিদের সাপ্তাহিক আনন্দের দিন, সেদিনও লড়া যাবে না। এর পরের দিন রবিবার আমাদের সাপ্তাহিক ধর্মীয় আচার পালনের দিন, তাই আমার মনে হয় সোমবারে আমাদের লড়াই হলেই ভালো। এই বার্তা পেয়ে ইউসুফ বিন তাশফিন সোমবারের যুদ্ধের জন্য প্রস্তুত হন। এটা হয়তো ভুল সিদ্ধান্ত। নিজের সেনাদের দিকে তাকিয়ে ভাবলেন ইউসুফ বিন তাশফিন। তিনি আলফোনসের ধূর্ততা ধরতে পারেননি, ভেবেছিলেন সোমবারে যুদ্ধ হবে, কিন্তু মুতামিদ বিন আব্বাদ আলফোনসের চাল ধরে ফেললেন। তিনি ইউসুফ বিন তাশফিনকে সতর্ক করলেন। তিনি বললেন, আলফোনসোর সম্ভবত শুক্রবারে হামলা করবে। এ কথা শুনে ইউসুফ বিন তাশফিন সতর্ক হন, নিজের সেনাপতিদেরকেও সতর্ক করে রাখেন। সতর্ক না হলে আজকের যুদ্ধ কঠিন হতো। ঘোড়ার কেশরে হাত বুলাতে বুলাতে ভাবলেন ইউসুফ বিন তাশফিন, গত বছর হিমোয়ার গোত্রের এক ব্যবসায়ীর কাছ থেকে কিনেছেন ঘোড়াটি। গত রাতে খুব একটা ঘুমানোর সুযোগ হয়নি, সারা রাত নফল নামাজ ও মোনাজাত আদায় চলছে। ফকিহরা সেনাদেরকে বারবার যুদ্ধের ক্ষেত্রে থেকে পালায়নের শাস্তির কথা মনে করিয়ে দিচ্ছেন। ঘোড়ার হিসা ডাক শোনা যায়। ইউসুফ বিন তাশফিন ফিরে তাকালেন, একটু দূরে আবুল আব্বাস আহমদ বিন রুমাইলকে দেখা যাচ্ছে। ইউসুফ বিন তাশফিনের চেহারায় মুচকি হাসি ফুটে ওঠে। তার মনে পড়ে সকালে ইবনে রুমাইলা তাকে একটি স্বপ্নের কথা শুনিয়েছিলেন। গত রাতে ইবনে রুমাইলা স্বপ্নে দেখেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন, ইবনে রুমাইলা, তোমরাই বিজয়ী হবে এবং তুমি আমার সাথে মিলিত হবে। ইউসুফ বিন তাশফিন আরো একবার আত্মবিশ্বাসে বলিয়ান হয়ে ওঠেন। এ স্বপ্নের সংবাদ, ইনশাআল্লাহ আজ বিজয় মুসলমানদেরই হবে, তবে এখনো বিজয়ের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। মুতামিদ বিন আব্বাদের বাহিনী লড়ে চলছে আলফোনসোর বাহিনীর বিরুদ্ধে। মুতামিদের কথা মতো ইউসুফ বিন তাশফিন আজকের লড়াইয়ের জন্য প্রস্তুত ছিলেন। মুসলিম বাহিনীর সেনা সংখ্যা ছিল আটচল্লিশ হাজার দুই ভাগে ভাগ করে সামনের দিকে দায়িত্ব নেয় মুতামিদ নিজে। মুরাবিতিনরা দুই অংশ হয়ে যায়। প্রথম অংশ হিসেবে দাউদ ইবনে আয়েশার নেতৃত্বে অশ্বারোহীদের একটি ছোট দল আন্দালুসের সেনাদের সাথে সামনের দিকে যায়, আর মুরাবিতিনদের মূল বাহিনী নিয়ে ইউসুফ বিন তাশফিন টিলার আড়ালে লুকিয়ে থাকবেন। এটি একটি যুদ্ধ কৌশল ছিল যা ইউসুফ বিন তাশফিন ইতিহাস থেকে লিখেছেন। ইতিপূর্বে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়ালজার যুদ্ধে এই কৌশল অবলম্বন করেছিলেন। এছাড়াও নোমান বিন মুকাররিনও নাহাওয়ান্দ যুদ্ধে এই কৌশল অবলম্বন করে সাফল্য অর্জন করেন। গত রাতে সেনাদের এভাবে সাজানো হয়। আশঙ্কা ছিল সকালেই হয়তো আলফোনসো ওয়াদা ভঙ্গ করে হামলা চালাবে, আর বাস্তবে তাই হলো। বারোই রজব চারশত উনআশি হিজরি রোজ শুক্রবার ভোর বেলায় আলফোনসো তার বাহিনী নিয়ে মুসলমানদের সম্মুখ ভাগে হামলা করে। টিলার আড়াল থেকে ইউসুফ বিন তাশফিন যুদ্ধের খবর রাখছিলেন। প্রথম থেকেই মুসলিম বাহিনীর বীরত্বের সাথে লড়াই করে, কিন্তু আলফোনসো তার সেনাধিক্যের কারণে এগিয়ে যায়। অনেক মুসলিম সেনা নিহত হন, বাকিরা বাতাইলুসের দিকে পিছু হটতে থাকে। এমনকি সেনাপতি মুতামিদ ও আহত হন। তিনবার তার ঘোড়া মারা যায়। খ্রিস্টান সেনারা মুসলিম বাহিনীর রক্ষণ বুথ ভেঙে ফেলে। মুসলিমদের সাথে ময়দানে মাত্র অল্প কিছুই সেনা যুদ্ধ করে যায়, কিন্তু খ্রিস্টানদের শক্ত আক্রমণ ঠেকাতে তারা ব্যর্থ হয়ে পড়ছিল। অবশিষ্ট মুসলিম সেনারা দৃঢ় থাকা সত্ত্বেও বিজয়ের পাল্লা খ্রিস্টান বাহিনীর দিকে ঝুঁকে পড়ে। ইউসুফ বিন তাশফিন বুঝলেন এখনই সময়, এখনই খ্রিস্টান বাহিনীর উপর হামলা করতে হবে। তিনি নিজের কাছে থাকা বাহিনীকে দু ভাগে করলেন। শায়র বিন আবু বকরের নেতৃত্বে একটি দল পাঠালেন মুতামিদের বাহিনীকে সাহায্য করতে। অন্য দলটি নিয়ে তিনি আজব এক কার্যকর কৌশল করে খ্রিস্টানদেরকে বিক্ষিপ্ত করে দিলেন। তিনি ঘুরে ময়দানের শেষ দিকে চলে গেলেন। এখানে আলফোনসোর শিবির, সারি সারি তাঁবু, ভিতরে আলফোনসোর বাহিনীর রসদ, শিবিরের পাহারায় সামান্য কয়েকজন সৈন্য। ইউসুফ বিন তাশফিন জোরালোভাবে আক্রমণ করার দ্বারা তারা খড়কুটোর মতো ভেসে গেল। যারা বেঁচে গেল তারা প্রতিরোধের পরিবর্তে পালিয়ে আলফোনসোর বাহিনীর দিকে চলে গেল। ইউসুফ বিন তাশফিন তাঁবুতে আগুন ধরিয়ে দিলেন, জ্বলতে থাকলো আলফোনসোর বাহিনীর রসদ। আগুনের লোহিয়ান শিখা আলফোনসোর শিবির ভেদ করে আকাশের দিকে উঠে যায়। মুখে আগুনের উত্তাপ অনুভব করেন ইউসুফ বিন তাশফিন। নিজের বাহিনীকে এবার তিনি ময়দানের দিকে ঘুরিয়ে দিলেন। এদিকে আলফোনসোর শিবিরের পলাতক প্রহরীরা তাকে শিবিরে হামলার কথা জানায়। আলফোনসো তার বাহিনীর একাংশকে শিবিরের দিকে প্রেরণ করে। এই বাহিনী শিবিরের দিকে যাওয়ার আগেই ইউসুফ বিন তাশফিন তাদের উপর হামলে পড়েন। খ্রিস্টান বাহিনী এখন দুদিক থেকে হামলা মুখোমুখি, তীব্র লড়াই হয়। দু পক্ষের যোদ্ধারা বীরত্বের সাথে লড়তে থাকে। উনআশি বছর বয়সী ইউসুফ বিন তাশফিন একজন সাধারণ যোদ্ধার মতোই লড়েন। জয়ের পাল্লা স্থির হয়ে যায়। সন্ধ্যা পর্যন্ত একটানা লড়াই চলে। অবশেষে খ্রিস্টান বাহিনী পরাজিত হয়। একের পর এক খ্রিস্টান সেনার লাশ মাটিতে লুটিয়ে পড়ে। খ্রিস্টান বাহিনীর মধ্যে বিশৃঙ্খলা দেখা দেয়। আলফোনসো তার একাংশ একান্ত সহচরদের সাথে পালাতে থাকে। ইউসুফ বিন তাশফিন তার নেতৃত্বে থাকা চার হাজার সুদানি বাহিনীকে ইশারা করে দেন আলফোনসোকে ধরতে, আলফোনসোকে ধাওয়া করতে এবং খ্রিস্টান বাহিনীকে চূড়ান্ত আক্রমণ করতে। এই বাহিনী আলফোনসোর বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ে, তুমুল লড়াই চলে। এ সময় এক এক সুদানি যোদ্ধার নিক্ষিপ্ত বর্ষা পালাতে থাকা আলফোনসোর উরু ভেদ করে যায়। আলফোনসোর মারাত্মক আহত হয়ে পালায়ন করে। এই আঘাতের ফলে সারা জীবন তাকে খুঁড়িয়ে চলতে হতো। সব শেষে মাত্র চার হাজার সেনা নিয়ে পালাতে সক্ষম হয় আলফোনসো। তবে এদের অধিকাংশই ছিল আহত এবং আঘাতপ্রাপ্ত। যেতে যেতে ব্যথায় ও রক্তক্ষরণে তিন শত সেনায় পথে মারা যায়। মাত্র একশো সেনা নিয়ে সে নিজ শহরে দাখিল হতে পারে। এ সময় মুতামিদের সাথে ইউসুফ বিন তাশফিনের মতে মতের অমিল হয়। মুতামিদ চাচ্ছিলেন আলফোনসোকে ধাওয়া করে হত্যা করতে। ইউসুফ বিন তাশফিন বক্তব্য দিলে বক্তব্য ছিল, সারাদিনের যুদ্ধে মুসলিমরা ক্লান্ত আর আলফোনসোর দেওয়ালে পিঠে থেকে গেছে, সে হয়তো নির্মমভাবে রুখে দাঁড়াবে, যা আমাদের পরিশ্রান্ত সেনাদের জন্য বিপদ হতে পারে। তাই তিনি খ্রিস্টানদের ধাওয়া করতে চাচ্ছিলেন না। এভাবেই আলফোনসো জাল্লাকার ময়দান থেকে বিজিত পালিয়ে যায়। আন্দালুসের পরবর্তী ইতিহাসের দিকে তাকালে মুতামিদের সিদ্ধান্তকে সঠিক বলে মনে হয়। যুদ্ধের পর যুদ্ধলব্ধ সম্পদ একত্রিত করা হয়, প্রচুর গনিমত অর্জিত হয়। গনিমত ভাগের সময় মুরাবিদদেরকেও একটি ভাগ দেওয়ার কথা হয়। ইউসুফ বিন তাশফিন সাফ জানিয়ে দেন তিনি গনিমত নেবেন না। উনআশি বছর বয়সে দীর্ঘ সমুদ্র পাড়ি দিয়ে এই অভিযানে তিনি গনিমতের জন্য আসেননি। তিনি এসেছেন মুসলিম ভাইদের সাহায্য করতে, জিহাদের ফজিলত অর্জন করতে। তিনি এর প্রতিদান চান আল্লাহর কাছে, তাই তিনি পার্থিব কিছুই গ্রহণ করবেন না। ইউসুফ বিন তাশফিন গনিমতের ভাগ গ্রহণ করা থেকে বিরত থাকেন। ইতিমধ্যে মরক্কো থেকে সংবাদ আসে ইউসুফ বিন তাশফিনের বড় ছেলে ইন্তেকাল করেছেন। এ সংবাদে ইউসুফ বিন তাশফিন ব্যথিত হন। তিনি সেনাবাহিনী সহ মরক্কো ফিরে যান। এদিকে আন্দালুসের প্রতিটি মসজিদের মিম্বার থেকে তখন ইউসুফ বিন তাশফিনের জন্য দোয়া করা হচ্ছে। জাল্লাকার যুদ্ধের বিজয় আন্দালুসের কোনায় কোনায় পৌঁছে যায়। পশ্চিমের সব কটি জানালায় আনন্দ হয়ে বাজতে থাকে মুতামিদদের বিজয়ের সুর। এ বিজয়ের মধ্য দিয়ে আশপাশের নমনীয় জাত বিকৃত শাসকেরা আলফোনসোকে কর দেওয়ার হাত থেকে বেঁচে যায়। আন্দালুসের পশ্চিম দিকটাও খ্রিস্টানদের নখর থাবা থেকে নিরাপদ হয়ে যায়। আলফোনসো হারায় তার বিশাল সেনাবাহিনী এবং নিশ্চিত পতনের হাত থেকে মুক্ত হয়ে যায় জারগোজা শহর। আন্দালুসের পুরোটা জুড়ে ক্রুশ ধ্বনি উচ্চারিত হবার বদলে জাল্লাকার বিজয়ের ফলে আগামী আড়াই শতাব্দী সেখানে ইসলামের স্থিতি বিরাজমান হয়ে যায়। এক সহস্রাব্দ দূরে দাঁড়িয়ে ইতিহাসের এক নগণ্য পাঠক যখন ভাবে ইউসুফ বিন তাশফিনের কথা, তখন তার কীর্তিগাথা বিস্ময়কর মনে হয়। উনআশি বছর বয়সে তিনি দীর্ঘ সফরে ক্লান্তি উপেক্ষা করে ছুটে এসেছিলেন আন্দালুসে, কোনো পার্থিব স্বার্থ ছাড়া, কেবলই ইসলামী ভ্রাতৃত্বের বোধের জায়গা থেকে। তার কারণেই আন্দালুসে মুসলিম শাসন টিকে ছিল আরো কয়েক শতাব্দী। জাল্লাকার যুদ্ধের পর আরো দুবার তিনি আন্দালুসে গমন করেন। চারশত একাশি হিজরিতে দ্বিতীয়বার, চারশত তিরাশি হিজরিতে তৃতীয়বার। তিনি চাচ্ছিলেন মুসলিম শাসকদের সাহায্য করতে, মুসলিম শাসন টিকিয়ে রাখতে, কিন্তু মুসলিম শাসকরা নিজেদের পারস্পরিক দ্বন্দ্বে ক্রমেই দুর্বল হয়ে যাচ্ছিল। এমনকি তারা একে অপরের বিরুদ্ধে গোপনে হাত মিলাচ্ছিল খ্রিস্টানদের সাথে। জাল্লাকা বিজয়ের কাজে লাগিয়ে স্থানীয় মুসলিম শাসকরা অবশিষ্ট খ্রিস্টানদের হটিয়ে আন্দালুসে ইসলামী শাসন পাকাপোক্ত করতে পারত, কিন্তু তারা তা করেননি। এমনকি আলফোনসোর হাতে সদ্য দখল হওয়া টলেডো বাঁচাতেও কারো তেমন আগ্রহ লক্ষ্য করা যায়নি। এর মধ্যে ইউসুফ বিন তাশফিনের হাতে এমন একটি পত্র আসে যাতে একজন মুসলিম শাসক ইউসুফ বিন তাশফিনের সাথে লড়াই করার জন্য খ্রিস্টানদের সাহায্য চেয়েছিল। এসব তিনি ইউসুফ বিন তাশফিন অত্যন্ত ব্যথিত হন। এতদিন তারা রাজ্য জয়ের কোনো চিন্তা ছিল না, কিন্তু এবার মনে হলো আন্দালুসের মুসলমানদের কল্যাণের জন্যই এই সব অথর্ব শাসকদের হটানোর কোনো বিকল্প নেই। তাই চারশত তিরাশি হিজরিতে ইউসুফ বিন তাশফিনের অভিযান ছিল রাজ্য জয়ের অভিযান। একের পর এক আন্দালুসের শহরগুলো দখল করে নেন তিনি, একে মুতারিদ সাম্রাজ্যের অন্তর্গত করে দেন, অন্তর্ভুক্ত করে নেন। তবে এ হামলার আগে তিনি আলেমদের কাছে পত্র লিখে আন্দালুসের বিস্তারিত অবস্থা জানান এবং হামলা চালানোর ব্যাপারে ফতোয়া জানতে চান। আলেমরা সবাই তাকে হামলা চালানোর বৈধতা দেন। যারা তাকে হামলা চালানোর বৈধতা দিয়েছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন বাগদাদের একজন আলেম, ইতিহাস যাকে চেনে ইমাম গাজালি নামে। এই ছিল আন্দালুসের যুগের প্রথম যুদ্ধ, জাল্লাকার যুদ্ধ। একটি কথা চিন্তা করুন, এত বয়স্ক হওয়ার পরেও মুসলিম জাতিকে নিয়ে, মুসলিম বিশ্বকে নিয়ে এত চিন্তা ভাবনা।